তোমরা কথা বলো তোমরা যে ভিডিও শুরু করার আগে বললে তোমরা দশজন মুসলমান মুখে বলো মুখে কথা বলো আচ্ছা ইচ্ছা করে ধরছে রুকি কে বাধ্য করেছে কি করতে বলেছে তোমাদেরকে কি করতে বলেছে রুকি শরীরে কি করতে বলেছে রুকি শরীরে কি কি করছো তোমরা কিছু করি নাই কিছু করো না রোগী শরীরে কোনো ক্ষতি করে না না মিথ্যা কথা বলছো কেন শরীরে ক্ষতি করছো তো না না করছো সত্যি কথা বলো তার স্বামী বলেছে আমার সাথে না তোমরা ক্ষতি করছো না তোমরা থাকো কোথায় হ্যাঁ থাকো কোথায় তাল ঠিক আছে তাল গাছে তাল গাছে আরে বসে তাল গাছে আচ্ছা বলো তোমরা সত্যি কথা তোমরা বাঁচতে চাও হ্যাঁ বাসতে চাও সবাই হ্যাঁ বলো রোগী শরীরে কি কি ক্ষতি করছ বলো না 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 করছ রোগী শরীরে সমস্যা করছ তো বলো তাড়াতাড়ি বলো হ্যাঁ তাড়াতাড়ি বলো রোগী শরীরে কি কি সমস্যা আছে তাড়াতাড়ি বলো আমি তোমাদের কোনো কষ্ট দিতে চাই না বুঝছ বলো রোগী শরীরে কি কি রোগ সৃষ্টি করছ মুখে বলে মুখে কথা বলে সব শরীর এসে কি করো তোমরা স্পষ্ট করে কথা শরীর আসার পর কি করো কিচ্ছু করি না কিচ্ছু করো না তার স্বামী বলেছে তো রোগীকে আত্মহত্যা করাতে চেষ্টা করো না চেষ্টা করো তোমরা কেন এটা করো কেন স্পষ্ট করে কথা বলো হুম হুম করো কেন কথা বল

হ আচ্ছা কি হলো আমি क्वेश्चन মাথারতে মাথার যে মাথা ব্যথা এটা উঠা আমার কথা শুনবি না কি মাইর খাবি এই নে নামতেতে মাথাতেতে বিহাত আতার মুখল হুম আর যতক্ষণ কখনো মাথা ব্যথা না করে সম্পূর্ণ ক্লিয়ার কর

বেশে আবার পেটে ব্যথা পেটে ব্যথা উঠাই আর যদি কখনো পেটে ব্যথা না করে সকল যাদু নষ্ট করে যে রোগী জানা সুস্থে বুকি বুকে ব্যথা করে নাকি বুকেটা ওঠা মিশে উঠানো হয়েছে মুখে বল মুখে স্পষ্ট করে আর কিছু আছে বাকি আছে রোগী তো রোগী শরীরে নাকি দাগ বানাইছিস বিভিন্ন দাগ বানাইছিস এটা করছিস কেন এ দাগ আর হবে হবে কখনো মুখে দাগ হবে কখনো ও আমার কথা শুনে না ফ্যান তোর কি কথা শুনবে রোগীর উপরে তোদের কোনো অধিকার আছে হ্যাঁ কি কথা শুনবে তোদের না আর রোগীরা মেরে ফেলতে চাবি আর তোতে করবি আর

স্বামীর সাথে খারাপ ব্যবহার করবে শোলে দাগ করবে কখনো যদি হয় তখন কি করবো তোদের যে সমস্যা হয় মেরে ফেলবো কিন্তু জবাই কিন্তু পরবর্তীতে সমস্যা হলাম ধরে তাহলে তোরা আসবি তার মেরে ফেলবি তোরা পারবে ঢুকে

রুগীরা বেহস করে চলে যান যা রুগীরা বেহস করে দেয় চলে যা শরীর থেকে বের হওয়া চোখ হলেন তো চোখ হলেন এদিকে দেখেন আমার দিকে থাকেন এদিকে সুজায় বসান সুজায় বসেন আপনার শরীরে কি করতে মনে আছে কিছু আপনার কি করতে আছে আপনার শরীরে মনে আছে কিছু বলেন কিছু মনে আছে আপনার আর মুখে বলেন না বলেন তা একজন না দশজন আপনি জানেন কি করতে জানেন কি করতে হয়েছে জানেন আপনি কি কথা আপুনি জানন কিছু আলহাম দিয়া